বিদ্যুৎ বিভ্রাটের জেরে জনদুর্ভোগ উত্তর 24 পরগনায়। বিদ্যুৎহীনতার জ্বালায় অতিষ্ঠ হয়ে এবার রাস্তায় অবরোধে নামলেন উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া থানার কাজুরি গ্রাম পঞ্চায়েতের মাজমপুর কামারবাড়ি মোড় সংলগ্ন এলাকার বাসিন্দারা। হাড়োয়া রাজারহাট রোড অবরোধ করে দীর্ঘদিন চলে তাদের বিক্ষোভ। এলাকাবাসীর মূল দাবি একটাই, এলাকায় দীর্ঘদিন ধরে চলা বিদ্যুৎ বিভ্রাটের স্থায়ী সমাধান। তাদের অভিযোগ, এই সমস্যা নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে এবং আজও তার ব্যতিক্রম হয়নি। আর তাই ধৈর্যের বাঁধ ভেঙেছে স্থানীয়দের। অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক ও নিরবিচ্ছিন্ন করার দাবি জানিয়ে তারা রাস্তায় নেমেছেন। দেখুন। হাড়োয়ায় বিদ্যুতের আঁধারে ক্ষোভের আগুন, মধ্যরাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। রাত বাড়ে আর তার সাথে বাড়ে অসহ্যনীয় গরম আর ঘাম। উত্তর 24 পরগনার হাড়োয়া থানার বকজুরি গ্রাম পঞ্চায়েতের মাজমপুর কামারবাড়ি মোড় সংলগ্ন এই গ্রামটি যেন প্রতি রাতে এক অদৃশ্য আঁধারে ডুবে যায়। বিদ্যুতের আশা জাগে, কিন্তু সে আশা এক ঝলক মাত্র। তারপর আবার সেই গাঢ় অন্ধকার, আর তার সাথে যুক্ত হয় মশার উৎপাত। দিনের পর দিন এই একই চিত্র। কিন্তু আজ রাতের অন্ধকার কেবল বিদ্যুৎ বিভ্রাটের অন্ধকার নয়, এ যেন এলাকাবাসীর জমে থাকা ক্ষোভের প্রতিচ্ছবি। বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও লাভ হয়নি। ফোন ধরলে শুধু আশ্বাস, কাজের কাজ কিছুই হয় না। অসহ্য এই পরিস্থিতি। আজ তাই ধৈর্যের বাঁধ ভেঙেছে। একে একে সবাই বেরিয়ে আসে ঘর থেকে, একত্রিত হয় গ্রামের মূল রাস্তায়। মাজমপুর কামারবাড়ি মোড় সংলগ্ন হাড়োয়া রাজারহাট রোড। প্রথমে কিছু মানুষ জড়ো হয়, তারপর দ্রুত তা জনসমুদ্রে পরিণত হয়। তারা স্লোগান দিতে শুরু করে, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, লোডশেডিং মুক্ত বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, লোডশেডিং মুক্ত বাংলা চাই, স্থায়ী সমাধান চাই, নয়তো মানি না।
আরে দীর্ঘদিনের কারেন্টের সমস্যা, এই সকাল 5টার সময় কারেন্ট গেছে, এখন কটা বাজে? 11টা বাজতে যায়, এখনো কারেন্ট নেই।
অফিসে আসেন, আমি কথা বলছি, ঠিক আছে তো?
তা মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে এইসব সংসারে থাকা যায় এই গরমে? এই তো এমনি অবস্থা।
এই যে আইসোলেটর কারা ফেলেছে বুঝতে পারলেন তো?
কারেন্টের এত পরিমাণ, ট্রান্সফরমারটা দেখা, এখন বলতে ট্রান্সফরমার এখন পুড়ে গেছে, ও এখন তো কাজ হবে না। আমাদের এখানে বছরে 365 দিনের মধ্যে 300 দিন কারেন্টের সমস্যা আমাদের। এই ভোগান্তি কতদিন হয়তো 2025 সালে দাঁড় করায় দাঁড়িয়ে, তারপরেও এই সমস্যার সমাধান এখনো হয় না।
ধরেন এই রাস্তা অবরোধ করলাম, কোনো একটা মানে পেশেন্ট এলো, এমার্জেন্সি পেশেন্ট, হ্যাঁ, এই ব্যাপারগুলো আপনাদের ইস্যু হলে আপনারা যদি মনে করেন দুজন গেলে অফিসে কাজ হবে, তাতেও যে কাজ হবে। যদি মনে করেন 200 জন অফিসে যাবেন, তাহলে অফিসে আসুন, আমার সঙ্গে কথা বলুন। এই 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 ব্লক টক করলে না, এই জিনিসগুলো একটা খারাপ জিনিস মনে হয়, ব্লক করে দিলে আমার সমস্যা মিটে যাবে, সেরকম মিটবে না।
ঠিক আছে, আপনারা একটা ভালো
আমি আশ্বাস দিয়ে যাচ্ছি, আপনাদের কোনো সমস্যা হলে ডাইরেক্ট আমার কাছে সবাই মিলে যাওয়ার দরকার নেই, দুজন তিনজন রিপ্রেজেন্টেটিভ হলেও যাবেন। আপনাদের যা সমস্যা, আমি এখানে 6 মাস হয়েছে বসেছি এই চেয়ারে, ঠিক আছে? এই 6 মাসের মধ্যে যতটুকু কাজ করতে পেরেছি, এই যে আপনাদের ফিডার ভাগ করে দিয়েছি, আপনাদের যে লো ভোল্টেজে।
হাড়োয়া রাজারহাট রোডের উপর জমে যায় ক্ষুব্ধ মানুষের ভিড়। রাস্তার উপর বাঁশ ফেলে ইট সাজিয়ে তারা অবরোধ শুরু করে। উদ্দেশ্য একটাই, তাদের এই চরম দুর্ভোগের কথা প্রশাসনের কানে পৌঁছানো। তাদের দাবি স্পষ্ট, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে হবে, নিরবিচ্ছিন্ন করতে হবে। যদি তা না হয় তবে ভবিষ্যতে এর থেকেও বড় আন্দোলনে নামতে বাধ্য হবে তারা। দেখতে দেখতে যানজট তৈরি হয় কিলোমিটারের পর কিলোমিটার। বাস, লরি, ছোট গাড়ি সব আটকে পড়ে। নিত্যযাত্রীরা পড়েন চরম দুর্ভোগে, কিন্তু বিক্ষোভকারীরা অনড়, কারণ তাদের কাছে এই অবরোধ শুধু একটি রাস্তা আটকানো নয়, এটি তাদের বেঁচে থাকার লড়াই। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে হাড়োয়া থানার পুলিশ। ঊর্ধ্বতন কর্মকর্তারা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা মন দিয়ে শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। দীর্ঘ সময় ধরে চলে বোঝাপড়ার পালা। অবশেষে প্রশাসনের আশ্বাসে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নিতে রাজি হন।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।